নওগাঁর রানীনগরে প্রকাশ্য দিবালোকে ছুরিকাঘাতে তিনজন আহত হয়েছে। এর মধ্যে শহীদুল ইসলাম তুহিনকে গুরুতর আহত অবস্থায় বগুড়া শহীদ জিয়া মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় হামলাকারী যুবক নাফিজ ওরফে সাদিককে স্থানীয়রা আটক করে পুলিশে সোপর্দ করেছে। আহত তুহিন আবাদপুকুর উত্তর পাড় এলাকার মৃত আফজাল হোসেনের ছেলে এবং হামলাকারী যুবক নাফিজ আবাদপুকুর বেবি স্ট্যান্ড এলাকার মৃত খায়রুল ইসলামের ছেলে। বিস্তারিত থাকছে রানীনগর প্রতিনিধি কাজী আনিসুর রহমানের প্রতিবেদনে। বুধবার সকাল 9:45টায় তুহিন বাড়ি থেকে বের হয়ে আবাদপুকুর গোহাটি এলাকায় চা স্টলের বারান্দায় বসে চা পান করছিলেন। এ সময় নাফিজ এসে প্রথমে থাপ্পড় মারে, পরে ধারালো ছুরি দিয়ে পেটে এবং বুকে মোট 4 স্থানে ছুরিকাঘাত করে। এ সময় লোকজন দেখতে পেয়ে নাফিজকে বাধা দিতে গেলে নাফিজের ছুরিকাঘাতে জিয়ারুল ইসলাম নান্নু এবং তুহিনের ছোট ভাই শাফি আহত হয়। স্থানীয়রা হামলাকারী নাফিজকে আটক করে থানা পুলিশকে সোপর্দ করে এবং গুরুতর আহত তুহিনকে উদ্ধার করে। স্থানীয়রা হামলাকারী নাফিজকে আটক করে থানা পুলিশকে সোপর্দ করে এবং গুরুতর আহত তুহিনকে উদ্ধার করে প্রথমে নওগাঁ সদর হাসপাতালে ভর্তি করে। সেখানে আহত অবস্থার অবনতি হওয়ার উন্নত চিকিৎসার জন্য বগুড়া শহীদ জিয়া মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করে। তবে কী কারণে এমন হামলা করা হয়েছে তা বলতে পারেনি তুহিন। রানীনগর থানার ওসি তদন্ত মেহেদী মাসুদ বলেন, তুহিনের উপর হামলার বিষয়ে সুস্পষ্ট কিছু জানা যায়নি, তবে পূর্বের কোনো জের ধরে এ হামলা হতে পারে। এ ঘটনায় আহত তুহিনের পরিবারের পক্ষ থেকে মামলা দায়ের করলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।